রুমালি রুটি বাড়িতে বানানোর একদম সিম্পল আর চটজলদি আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য 2 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, চিনি, 4 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ভালো করে ময়দাটাকে মাখবে যেন একদম সফট হয়। আর এটাকে মোটামুটি ঢেকে 1 ঘন্টা মতো রেস্টে রাখবে। রুটির ডোটা রেস্ট হয়ে যাওয়ার পর লেচি বানিয়ে লেচিগুলোকে ভালো মতো বেলে নিয়ে ঘি ব্রাশ করে একে অপরের উপর রাখতে থাকবে। তারপর শেষে যখন একটা লেচি রাখবে তার উপরে কিছু দেওয়ার দরকার নেই। এইবার সমস্ত লেচিগুলোকে একসাথে ভালো মতো পাতলা করে বেলে নেবে, যতটা পাতলা করতে পারো। একটা তাওয়ার মধ্যে, একটু বড় সাইজের তাওয়া হলে ভালো হয়, তার মধ্যে ভালো মতো সেঁকে নিলেই দেখবে রুটির ছিলকাগুলো খুব সুন্দর আলাদা হয়ে আসছে। এইভাবে ওলট পালট করে সেঁকে নিলেই কিন্তু খুব সহজে রুমালি রুটি হয়ে যায়। আর এই রুমালি রুটিগুলো ভীষণ সফট হয়, খুব বেশি যদি ভাজো তাহলে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে।